হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো, ঘুম ভেঙে গেছে ওই পৌনে চারটার মতো। আজকে হচ্ছে দ্বাদশী, রবিবার। গত শনিবার মানে গতকাল শনিবার ছিল একাদশী। পেটে দানা পানি না থাকাতে রাতে তেমন ঘুম ভালো হয়নি। দানা পানি থাকলে পেট শান্তি থাকলে তবেই না ঘুম নিশ্চিন্তে আসে, কিন্তু পেটের মধ্যে খিদায় চুচু করছিল। আর একাদশী করলে আমি সাধারণত ফল, সাবু এগুলোই খাই, তো যার কারণে হচ্ছে সকাল ভোরেই ঘুম ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে আশিবাসি সম্পূর্ণ কাজ সেরে নিলাম। তারপরে হচ্ছে এই যে সবজি কাটাকাটি করছি, কুলেখাড়ার রস নিত্যদিনের, সেটাকে হচ্ছে জাল করে রসটা রেখে দিলাম। এখনই খাবো না, কারণ পারণ করব তারপর। আর পারণের আগেই আমি কিছুটা রান্নাবান্না করে নিচ্ছি। এখন পারণ করে আমি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ খাবো। আজকে রবিবার, আজকে আবার হচ্ছে চিকেন না হলে মেয়ের মনটা ভালো লাগে না। তো বলছি যে আজকে হচ্ছে পারণের পরে নিরামিষটা অন্তত খেয়ে নিই, তারপরে তোমার পাপা চিকেন নিয়ে আসলে দুপুরে আমি করে দিব। তো হচ্ছে নিরামিষের মধ্যে আমার ওই নিরামিষ তরকারি টরকারি তেমন ভাল লাগে না, কিন্তু নিরামিষ তরকারি ভালো লাগে যেটার মধ্যে হচ্ছে পুঁই শাক দেওয়া থাকে সেই তরকারিটা। তো আমি ওই পুঁই শাক দিয়ে পাঁচ মিশালি সবজিটা করব, একটু ঢ্যাঁড়স ভাজি, মিষ্টি কুমড়া ছিল মিষ্টি কুমড়া ভাজি করব। তো মেয়েকে প্রথমে জল খেতে দিয়ে আসছিলাম, আর আমি কুলেখাড়ার রসটাকে জাল করে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মেয়ের হচ্ছে ড্রাই ফ্রুটটা ছুলে মেয়েকে খেতে দিয়ে দিব। আর পাঁচ মিশালি সবজিটাও আমি কেটে নিয়েছি, কি সবজিগুলো হচ্ছে ও কড়াইয়ের মধ্যে বসানো, আর ভাতটা আমার নেমে গেছে। তারপরে অনেকেই বলতে পারো যে স্নান টান না করে আমি আশিবাসি কাজ সেরে সম্পূর্ণ ড্রেস চেঞ্জ করে তারপরেই হচ্ছে রান্নাবান্না করতে এসেছি। তো ও আমার মুড়ি শেষ হয়ে গেছিলো, তো মুড়ি নিয়ে আসছি কিছুটা, তো ভাবছি মুড়িটাকেও চেলে নিই। আর এদিকে রান্না বস বসানোই আছে, এখনও হয়নি কমপ্লিট, শুধু ঢেঁড়স ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিটা হয়েছে, ভাত নামানো হয়ে গেছে। আর মেয়ে পড়তে বসেছে, তো মেয়েকে হচ্ছে মেয়ের যা যা সকালে দেবার সেগুলো খেতে দেওয়া হয়ে গেছে মেয়েকে। তো এইদিকে আমার মুড়িটাও চালা হয়ে গেছে, আর মুড়ির ভিতর প্রচুর পরিমাণে বালি থাকে। তো দেখো মুড়ি চালতে চালতে ঢাকনাটার মধ্যেও এত পরিমাণে বালি চলে আসছে যে ঢাকনাটাকে এই গামছাটা দিয়ে মোছামুছি করে রেখেছি। আর রান্নাঘরে একটা গামছা না থাকলে না মোছামুছি করার জন্য খুব অসুবিধা হয়, যার কারণে আমি এই চেয়ারটার মধ্যে গামছাটাকে রেখে দিই। এই গামছাটা শুধু আমি মাত্র ওই রান্নাঘরে মোছামুছির কাজেই ব্যবহার করি, মানে হাত ভিজালে হাতটা মোছার জন্য, তারপরে কোনো কিছু মোছার জন্য এই গামছাটা বেশ ভালোই হয়। আর এই যে পাঁচমিশালি সবজিটা হচ্ছে সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে এক ফোড়নেই তো করি, তো ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে যে কষাচ্ছিলাম। আর এখন লঙ্কা আর একটু জিরা কুড়া দিয়ে দিলাম।
আমি তো আমার প্যাটার্নেই করি, কিন্তু আমার এই প্যাটার্নে খেতে ভালো লাগে। আর এই নিরামিষ সবজিটার মধ্যে না ওই পুঁই শাকের যে একটা সেন্ট, ওই সেন্টটি আমার বেশি ভালো লাগে। কিন্তু দ্বাদশীর হচ্ছে পারণ না করা পর্যন্ত তো আর চেখেও দেখতে পারবো না লবণ টবণ কেমন হয়েছে। তো ভাবলাম একবারেই করে দিলাম, যা হবে খাবার সময় দেখা যাবে। তো মোটামুটি করে আমার দেখো সমস্ত রান্না বান্না হয়ে গেছে, ডাল, ঢেঁড়স ভাজা, মিষ্টি কুমড়া, তারপরে পাঁচমিশালির একটা তরকারি। তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এই যে গ্যাসটাকেও একটু মুছে নিচ্ছি, কারণ এই কাজগুলো হচ্ছে আবার স্নানের পরে করতে ভালো লাগবে না। তো স্নান করে পুজো দিব, পুজো দেওয়ার পরে হচ্ছে আমি ঠাকুরকে আজকে চিড়ার অন্নভোগ দিব। আমি আমার হচ্ছে তেমন নিরামিষ বাসনপত্র নেই, তো ওই কারণে আমি হচ্ছে ঠাকুরকে অন্নভোগ দিতে পারি না। তবে আস্তে আস্তে করব, যদি হচ্ছে ঠাকুর চায় তাহলে সবই হবে সবার। তো ওই নিরামিষ বাসন হচ্ছে কালকে যে আমরা ফল সাবু টাবু খেয়েছিলাম, তো সেই বাসনগুলো কিছু ছিল, আর এই বাসনগুলো কলের মধ্যে ধুয়ে নিচ্ছি বাইরে। তো কলের মধ্যে ধুয়ে তারপরে হচ্ছে ওই কুয়ার কুয়ার মুখটার উপরে একটা প্লাস্টিকের বস্তা পেতে তার উপরে এই এই বাসনগুলোর জল ঝরাতে দিব। তো আজকে রবিবার, কাকুও বাড়িতে আছে, তো কাকু আবার কখন ঝাড়ু ঝাঁটা দেয় ও তার কোনো ঠিক নেই, তাই ওই সকাল সকাল এগুলোকে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আর এগুলো জল ঝরে গেলে তারপরে হচ্ছে এগুলোকে আবার জায়গা মতো রেখে দিতে হবে। এগুলো আমিষের সঙ্গে আবার নিরামিষ বাসন একসঙ্গে করলেও মুশকিল। তো যাই হোক, স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। ওর পাপা দুপুরবেলায় আবার মাংস নিয়ে আসছে, তো এখন ওই মাংসটাকেই করছি। মেয়ে বলছে দুপুরবেলায় মাংস না হলে কিন্তু আমি আর খেতে বসবো না, ওই নিরামিষ টিরামিষ আজকে খাবোই না। মানে রবিবার মানে মেয়ের হচ্ছে এক্সট্রা কিছু একটা চাই, সেটা হচ্ছে পনির হোক বা চিকেন হোক। মেয়ে মাছটা খুব কম পছন্দ করে, আগে আগে না মাছটা খুব পছন্দ করতো, কিন্তু রিসেন্ট মাছে যে কি অ্যালার্জি হলো বুঝতেই পারলাম না, তো মাছ বেশি একটা পছন্দ করে না, হয় চিকেন না হয় পনির, এই দুটো অপশনেই চলছে। তো যাই হোক, মেয়ের যেটা পছন্দ সেটাই নিয়ে আসলাম। রবিবারের সকালটা মানে এখন ওই বারোটা সোয়া বারোটার মতন বাজে, সকাল থেকে এই পর্যন্ত এই তানাবানা করতে করতেই চলছে। আমি আজকে চিকেনটাকে হচ্ছে ওই কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল লঙ্কাগুলো থাকে সেই লঙ্কাগুলো দিয়েই করছি, যার কারণে দেখো মাংসটা হচ্ছে টকটক করে কালার হয়নি। তবে এই মাংস এই টাইপের ঝালগুলো খেলে না পেট জ্বালা কম করে, আর শুকনো লঙ্কা হচ্ছে কড়া টাইপের ঝাল থাকে, ওই ঝালটা খেলে না একদম পেটের মধ্যে ভীষণ হারে জ্বালা করে। আর হচ্ছে এই যে মাংসটা আমার ফাইনালি হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমরা মাংস ভাত।